আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকায় গাজা সিটির সাবরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের অন্তত 25 সদস্য নিহত হয়েছেন। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগালের পক্ষ থেকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর আকাশ সীমায় রাশিয়ার যুদ্ধ বিমান অনুপ্রবেশের ঘটনায় জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বাগরাম ঘাঁটিকে যুক্তরাষ্ট্রের কাছে সোপর্দের ব্যাপারে কোনো ধরনের সমঝোতায় যেতে রাজি নয় আফগানিস্তান, যুক্তরাষ্ট্রকে সাফ আফগান সেনাপ্রধান। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ওয়াশিংটনে পৌঁছেছেন। ৫৮ বছর পর জাতিসংঘে ভাষণ দিবেন সিরিয়ার প্রেসিডেন্ট। জামায়াত ও শিবিরকে ইঙ্গিত করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিশ্ববিদ্যালয় এতিমখানা নয় যে খাট ডাইনিং টেবিল দিবেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় গাজা সিটিতে একই পরিবারের ২৫ সদস্য নিহত। গাজা উপত্যকায় গাজা সিটির সাবরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের অন্তত ২৫ সদস্য নিহত হয়েছেন। গতকাল রোববার এ হামলা হয়। সাবরা এলাকাটি দখল ও ধ্বংস করার পরিকল্পনার অংশ হিসেবে গত আগস্টের শেষে ওই এলাকার দিকে ইসরায়েলি ট্যাঙ্ক অগ্রসর হতে শুরু করে। গতকাল ভোরে ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে সাবরা এলাকার বেশ কিছু গাড়িতে বোমা ফেলা হয়। হামলার পর ধ্বংসস্তূপ থেকে অন্তত ১৭ জনকে উদ্ধার করা হয়েছে। হামলার পর ধ্বংসস্তূপ থেকে অন্তত ১৭ জনকে উদ্ধার করা হয়েছে। জরুরি সেবা বিভাগের কর্মী ও স্থানীয় মানুষরা হাত দিয়ে ধ্বংসাবশেষ সরিয়ে জীবিত মানুষদের খুঁজছেন। ঘটনাস্থলে থাকা পরিবারের সদস্যদের আশঙ্কা, ধ্বংসস্তূপের নিচে আরও অন্তত ৫০ জন আটকা পড়ে থাকতে পারেন। ফিলিস্তিনি পরিবারটি আটকে থাকা অন্যদের উদ্ধারে জরুরি সহায়তার আবেদন জানিয়েছে। হামলার শিকার পরিবারটি এক সদস্য বলেন, আমি সারা বিশ্বের কাছে আবেদন জানাচ্ছি, দয়া করে আমাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের আত্মীয় স্বজনকে জীবিত কবর দেওয়া হয়েছে। আমরা ধ্বংসস্তূপের নিচ থেকে তাদের আর্ত চিৎকার শুনেছি, কিন্তু তাদের কাছে পৌঁছাতে পারছি না।
ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় ক্ষোভের মুখে যুক্তরাজ্য, কানাডা সহ কয়েকটি দেশ। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগালের পক্ষ থেকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠিত হবে না। রোববার 21 সেপ্টেম্বর মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে নেতানিয়াহু বলেন, একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য বিপদ ডেকে আনবে। তিনি বলেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনো হবে না। নেতানিয়াহু আরও বলেন, জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে এবং ফিলিস্তিন রাষ্ট্র গঠনের যে আহ্বান জানানো হচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। তিনি এর কারণ হিসেবে বলেন, এটি ইসরায়েলের অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে এবং সন্ত্রাসবাদের জন্য এটি হবে একটি অযৌক্তিক পুরস্কার। জাতিসংঘে তার ভাষণ প্রসঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান, তিনি সেখানে ইসরায়েলের সত্য এবং অশুভ শক্তির বিরুদ্ধে তাদের ন্যায়সঙ্গত সংগ্রামের কথা তুলে ধরবেন। তিনি শক্তির মাধ্যমে শান্তি নীতিতে বিশ্বাসী বলে উল্লেখ করেন। জাতিসংঘে ভাষণ শেষে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সাক্ষাৎ করবেন বলে জানান। নেটোর আকাশসীমায় রুশ যুদ্ধবিমান, জরুরি বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর আকাশসীমায় রাশিয়ার যুদ্ধ বিমান অনুপ্রবেশের ঘটনায় জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এ তথ্য নিশ্চিত করেছেন এস্তোনিয়া এবং জাতিসংঘের কর্মকর্তারা। তারা জানান, এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধ বিমান অনুপ্রবেশের ঘটনায় সোমবার জরুরি বৈঠক ডাকার সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এস্তোনিয়ার দাবি, গত শুক্রবার রাশিয়ার তিনটি মিগ-31 যুদ্ধ বিমান অনুমতি ছাড়াই ফিনল্যান্ড উপসাগরের উপরে তাদের আকাশসীমায় প্রবেশ করে। যুদ্ধ বিমানগুলো এস্তোনিয়ার আকাশসীমায় 12 মিনিট অবস্থান করেছিল এবং পরে নেটো তাতে বাধা দেয়। বাগরাম ঘাঁটির ব্যাপারে ছাড় নয়, যুক্তরাষ্ট্রকে সাফ আফগান সেনাপ্রধান। বাগরাম ঘাঁটিকে যুক্তরাষ্ট্রের কাছে সোপর্দের ব্যাপারে কোনো ধরনের সমঝোতায় যেতে রাজি নয় আফগানিস্তান। একই সাথে দেশের এক বিন্দু ভূমিও কাউকে ব্যবহারের অনুমতি দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেয়া হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি বাগরাম ঘাঁটি ফিরিয়ে দেওয়ার দাবি জানানোর পর কাবুলে অনুষ্ঠিত এক সভায় এ বার্তা দিয়েছেন দেশটির সেনাপ্রধান ফসিউদ্দিন ফিতরত। আফগান সেনা প্রধান বলেন, আফগানবাসী নিশ্চিন্তে থাকতে পারেন যে আমরা দেশের এক বিন্দু জায়গার ব্যাপারেও কোনো সমঝোতা করব না এবং এটি কোনোভাবে সম্ভব নয়। কাবুল থেকে আল জাজিরার প্রতিনিধি ফজলুল কাহের আল কাজী জানান, ফিতরাত বলেছেন যে তারা কোনো অহংকারী বা স্বৈরাচারী শক্তিকে ভয় পান না। গত ২০ বছর যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে করা যুদ্ধ এই মনোভাব প্রকাশের জন্য যথেষ্ট।
আফগান কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রকে দোহা চুক্তির কথা স্মরণ করিয়ে বলেন যে তারা যেন চুক্তি অনুযায়ী আফগানিস্তানের বিরুদ্ধে কোনো হুমকি না দেয়। ৫৮ বছর পর জাতিসংঘে ভাষণ দিবেন সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ওয়াশিংটনে পৌঁছেছেন। ১৯৬৭ সালের পর এটি সিরিয়ান কোনো শীর্ষ নেতার প্রথম যুক্তরাষ্ট্র সফর। সিরিয়া টিভি জানায়, আল শারার সঙ্গে চারজন মন্ত্রী রয়েছেন। এই সফরে সিরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্কের বিষয়ে আলোচনার সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে, যার মধ্যে ওয়াশিংটনে দূতাবাস পুনরায় চালু করাও অন্তর্ভুক্ত। ২৪ সেপ্টেম্বর আল শারা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন। সিবিএস নিউজের senior White House reporter Jennifer Jacobs এই সপ্তাহে বলেছেন, অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার নেতার মধ্যে একটি বৈঠকের পরিকল্পনা করা হচ্ছে। এর আগে গত ১৪ মে রিয়াদে আল শারার সঙ্গে আলোচনা করেন ট্রাম্প। সে সময় তিনি ঘোষণা করেন, ওয়াশিংটন দামেস্কের উপর থেকে কয়েক দশকের পুরনো নিষেধাজ্ঞা তুলে নেওয়া শুরু করবে। বিশ্ববিদ্যালয় এতিমখানা নয় যে খাট ডাইনিং টেবিল দিবেন, জানিয়েছেন রেজভী। জামায়াত ও শিবিরকে ইঙ্গিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, বরাবরই আমরা দেখেছি তাদের কর্মকাণ্ড হলো রাষ্ট্রের মতো আরেকটা রাষ্ট্র করা। আবার হলগুলিতে লোহার খাট দিয়েছে, এটা কি রাজনৈতিক কোনো সংগঠন কিংবা ডাকসুর দায়িত্ব? সর্বোচ্চ শিক্ষার্থীদের দাবি আদায়ে উপাচার্যের সঙ্গে কথা বলতে পারে। বিশ্ববিদ্যালয় এতিমখানা নয়, এখানে ১০০ লোহার খাট দিবেন, খাবারের ডাইনিং টেবিল দিবেন। রোববার ২১ সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশি জাতীয়তাবাদের তান্ত্রিক বিশ্লেষণ, নাগরিক ও জাতিবাদী জাতীয়তাবাদের সংকট শীর্ষক বইয়ের আলোচনা সভায় তিনি এই কথা বলেন। রেজভী বলেন, যিনি ডাকসুর ডিপি নির্বাচিত তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে?